তো হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা কেমন আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে আড়াইটে, আর এই দেখো আমার হাতে কি আছে, তোমরা গেস করে বলো এটা কি। আর উপরে দেখো কি লাগানো আছে, উপরে হচ্ছে বেলুন। তো চলো তোমাদের গেস করতে হবে না, আমি নিজেই বলে দিচ্ছি, এটা হচ্ছে কেক। তো আজকে আমার, কালকে ছিল বার্থডে, তো আজকে কেক কাটবো। কালকে ছিল বার্থডে, আজকে কেক কাটবো। তো চলো ওটা কোনো ব্যাপার না। আর এই দেখো দেখো বেলুনগুলো কীরকম সারি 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 করে লাগানো। আসলে কালকে অর্ধেক ফুটিয়ে দেওয়া হয়েছিল, আমি বাড়িতে ছিলাম না সেই জন্য ফুটাতে পারিনি। তো যেটুকুনি আছে আজকে ফুটাবো। তো তোমরা ভাবছো কালকে বার্থডে, আজকে আমি কেক কাটবো। তা হ্যাঁ, কালকে আমার বার্থডে ছিল, আজকে কেক কাটবো। আর আমার বার্থডের আগেই বেলুন অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো চলো ফাইনালি কেকটা খুলে দেখি, তারপর। আমি কিন্তু জানি না কীরকম কেক নিয়ে আসছে। তো চলো কেকটা খুলি। ট্যাং টাড়া। তো দেখো কেকটা আবার কাটা, এই সাইডেও কাটা, এই সাইডেও কাটা। জানি না কোন দোকান থেকে নিয়ে আসছে, কীরকম নিয়ে আসছে, কিন্তু এসে দেখি কেকটা কাটা, এই সাইডেও কাটা, এই সাইডেও কাটা। আমি এখন কাটবো কি করে? হয়তো আনতে আনতে না আনতে আনতে কি করে কাটবে, হয়তো দোকানেই কেটে ফেলছে, না হলে অর্ধেক খেয়ে নিয়েছে, আর কাটার জন্য এইটুকুনি দিয়েছে। তো এই দেখো ছুরিটা, ছুরিটাও নর্মাল দিয়েছি প্লাস্টিকের। আর এইদিকে দেখো কেক কাটার পর এইটুকুনি মিষ্টি আসলে ছিল, কালকে যেহেতু ছিলাম না, কালকে আমার দুটো বিয়ে ছিল, তো বাড়িতে ছিলাম না। এক একটা ফ্রেন্ডের বিয়ে ছিল, একটা মামার বিয়ে ছিল। তো মামার বিয়েতে গিয়েছিলাম, আর ফ্রেন্ডের বিয়েতে যেতে পারিনি কারণ বৃষ্টি ছিল কালকে প্রচুর, সেই জন্য। তো তোমরা কমেন্ট করে বলো কেকটা কেমন হয়েছে। আর কেকটা যেহেতু অর্ধেকটা কেটে খেয়ে নিয়েছে, তো আমি এইটুকুনি খাবো এই ফুলটা। আর বেলুনগুলো তো তোমরা দেখেছোই, অর্ধেক ফুটিয়ে দেওয়া হয়েছে আর অর্ধেক রেখে দেওয়া হয়েছে। তো চলো আমি কেকটা কাটি, তোমরা উইশ করো, তোমরা আমাকে উইশ করো, আমি কেকটা কাটি কাটি। তো ফাইনালি আমার কেকটা কাটা হয়ে গেছে। তো তোমাদেরকে তো আমি পাঠাতে পারবো না, সেই জন্য অনলাইনের মাধ্যমে দিয়ে দিলাম, তোমরা অনলাইনে খেয়ে নিও। তো চলো আমি আগে খেয়ে নিই।
হুম, যাই হোক, খেয়ে ফেলতে তো কী হয়েছে, যেটুকুনি আমার জন্য রেখেছে কাটার জন্য ওটুকুনি বেশ ভালোই হয়েছে কেকটা। তো তোমরা ভাবছো কালকে আমার বার্থডে ছিল, আজকে আমি অর্ধেকটা কেক কাটতেছি পেপার কেক। আসলে তোমরা যা ভাবছো তা না, আমার বার্থডে ছিল না, ছিল কালকে দাদা আর বৌদিদির বিবাহবার্ষিকী। তো কালকে আমি বিয়ের জন্য বাড়িতে ছিলাম না, তো তারা সেলিব্রেট করছে, বেলুন টেলুন তারা লাগিয়েছে, অর্ধেক ফুটিয়েছিল। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তো আমার জন্য রেখে দেওয়া হয়েছিল। সকালে অনেকেই খাইছে, বাট আমি খেতে পারিনি। আমি সারাদিন ব্রত ছিলাম। আজকে এখন পুজো টুজো দিলাম, দেওয়ার পর এখন খাবো। তো প্রায় লুচিও শেষ হয়ে গেছে, মিষ্টিও শেষ হয়ে গেছে, এখানে আর একটু আছে কাটা, তো খাবো। তো এটা পুরোটা আমার জন্য রেখে দেওয়া হয়েছে, যেহেতু খাইনি। তো তোমরা তাদেরকে আশীর্বাদ করো, তারা যেন সারা জীবন একসাথে থাকে, একসাথে চলতে পারে, একসাথে ভালো থাকে। তোমরা তোমাদের কাছে এই প্রার্থনাই করি, তোম তাদের দুজনার জন্য তোমরা একটু আশীর্বাদ করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে আর আমার এই স্পেশাল কেকটা ভালো লাগলে কমেন্ট করে কিন্তু বলবে আমার কি কেকটা কেমন হয়েছে, যেহেতু আমার না আগেই কেটে নেওয়া হয়েছে। তো তোমরা কমেন্ট করে বলবে আমার কেকটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কেকটা তো কমেন্টে বলো। আর যেহেতু আমি সারাদিন কিছু খাইনি এখনও, তো এখন খাবো। লুচি দিয়ে শুরু করব, তারপর কেক খাবো, তারপর ভাত রান্না করা আছে, ভাত খাবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার বার্থডে জন্য তো তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ আমার বার্থডে এখনও দেরি আছে। তো চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা। বক্সিংটা কিন্তু মানতে হবে পুরাটাই, কেকটাও ভালো আছে। তো চলো টাটা।